যেখানে সকল স্তরের মানুষ, শিশু থেকে শুরু করে প্রান্তিক জনগোষ্ঠী পর্যন্ত জ্ঞান, ন্যায় ও নৈতিক নৈতিকতার চর্চায় অংশ নিতে পারে। জুলাই গণ অভ্যুত্থানে তরুণদের গৌরবোজ্জ্বল ভূমিকার স্বীকৃতি স্বরূপ জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতি বছর জুলাই শহীদ স্মৃতিবৃত্তি প্রদানের সিদ্ধান্ত নিয়েছে। এই বৃত্তির অধীনে বিশ্ববিদ্যালয় অধিভুক্ত বিভিন্ন কলেজ এবং ইনস্টিটিউটে স্নাতক এবং স্নাতকোত্তর পর্যায়ের বিশেষ চাহিদা সম্পন্ন প্রান্তিক ও সুবিধাবঞ্চিত মেধাবী ছাত্রছাত্রীদের এককালীন সহায়তা প্রদান করা হবে। এখানে বলা প্রয়োজন, জাতীয় বিশ্ববিদ্যালয়ে বত্রিশ জন ছাত্র, অধিভুক্ত প্রতিষ্ঠানগুলোর বত্রিশ জন ছাত্র এই গণ অভ্যুত্থানে আত্মবলিদান করেছে। এখানে এই বছর সাতশো সাতশো পঁচিশটি প্রতিষ্ঠানে দু হাজার চল্লিশ জন শিক্ষার্থী এই বৃত্তি লাভ করবে। দেশের প্রায় সোয়া দুই হাজার কলেজ এবং চল্লিশ লক্ষ শিক্ষার্থীর অভিভাবক প্রতিষ্ঠান জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই প্রশংসনীয় উদ্যোগকে আমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে আন্তরিক সাধুবাদ জানাই। বৃত্তিপ্রাপ্তদের আমি জানাই অভিনন্দন, উষ্ণ অভিনন্দন। জুলাই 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 অভ্যুত্থান আমাদের শুধু একটি নতুন দেশ দিয়েছেন তাই নয়, নতুন স্বপ্ন দেখিয়েছে। আমাদের তরুণেরা যেন কেবল এই দেশকে নেতৃত্ব দিতে না পারে, বরং বিশ্বমঞ্চেও নেতৃত্ব দিতে পারে, সেই প্রস্তুতি গড়ে তুলবে শিক্ষা। ধন্যবাদ।
এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের তিনজন শিক্ষার্থীর হাতে মাননীয় প্রধান উপদেষ্টা বৃত্তির চেক তুলে দেবেন।